আজকে গেছিলাম পাসপোর্ট অফিসে রুবিতে। কিছু ভুল ভ্রান্তির জন্য আমরা বিধাননগরে না নেমে আমরা নেমেছিলাম শিয়ালদাতে, যার ফলে আমাদের এতটাই লেট হয়ে গেছিলো যে আমাদের যে রিপোর্টিং টাইমটা ছিল সেটা ওভার হয়ে গেছিলো। আর এখানে কিছু সার্ভার ডাউন হওয়ার ফলে এত ভিড় হয়ে গেছিলো যে ভিতরের মানুষ না বাইরে আসতে পারছে, না বাইরের মানুষ ভেতরে যেতে পারছিল। আর তাছাড়া পাসপোর্ট অফিসে তো শুধুমাত্র ক্যান্ডিডেট ছাড়া, মানে যার পাসপোর্ট হবে তাকে ছাড়া তো ভিতরে কেউ অ্যালাউ করে না, যার ফলে আমার বন্ধুটা ভেতরে চলে গেছিলো, কিন্তু আমরা আর যেতে পারিনি। আমাদের অবশ্য যেতে দেয় না। আমার পাসপোর্টের সময়ও সেম জিনিস হয়েছিল। আর তখন আমি যেখানে বসেছিলাম, মানে এই পাশেই ছিল হচ্ছে রুবি হসপিটাল, আমি ওখানেই বসে থাকি। আগের বারও তাই করেছি, এবারও তাই করেছি। এখানে এসি হাওয়া খেতে খেতে ব্যাস সময়টা কেটেই গেছিলো। তারপরে এই যে সমস্ত কাজ টাজ মিটিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে বাসে উঠে পড়লাম, বাসে দেখি কি এই জিনিসটা, তখন ভাবছি আমার যদি 3 বছর বয়স হতো তাহলে আমারও ভাড়াটা লাগতো না। তারপরে এই যে জুস খেয়ে নিলাম, জুস খেয়ে নিয়ে তারপরে আমরা টিকিট কাউন্টারে চলে এসেছিলাম টিকিট কাটবো বলে। তারপরে টিকিট টিকিট কেটে আমরা প্ল্যাটফর্মে চলে এসেছিলাম। প্ল্যাটফর্মে এসে দেখি ট্রেনও ঢুকে গেছে। তারপরে আমি ট্রেনে উঠে পড়েছি। দেখো এতটাই ট্রেনে ভিড়, একটা স্টেশন এসেছে ভাই, তাই এত ভিড়, তাহলে না জানি আর কি হবে। তারপরে পেয়ারা খেয়ে আবার নেমে পড়লাম ট্রেন থেকে। তারপরে নেমে একটা ফুটি খেয়ে বাড়ি চলে আসলাম। টাটা।